This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিধাননগরে বিধান স্মৃতি মঞ্চের উদ্যোগে যথাযোগ্য মর্যাদা ও ভাবগাম্ভীর্যের সঙ্গে পালিত হল নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মবার্ষিকী। শুক্রবার জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর বিধান স্মৃতি মঞ্চের সদস্যরা নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন। অনুষ্ঠানে উপস্থিত সকলে নেতাজি সুভাষচন্দ্র বসুর দেশপ্রেম, ত্যাগ ও আদর্শকে স্মরণ করেন। বক্তারা জানান, নেতাজির আদর্শ আজও দেশবাসীর কাছে অনুপ্রেরণার উৎস। তার দেখানো পথে চলেই সমাজসেবামূলক নানা কাজে নিজেদের নিয়োজিত রাখার অঙ্গীকার করেন বিধান স্মৃতি মঞ্চের সদস্যরা। নেতাজির ত্যাগ ও আদর্শকে স্মরণ করে দিনটি যথাযোগ্য মর্যাদায় পালিত হয় বিধাননগরের বিধান স্মৃতি মঞ্চ প্রাঙ্গণে।
আজকে সকাল থেকে আমরা বিভিন্ন ছোটোখাটো অনুষ্ঠানের মাধ্যম দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মদিন পালন করলাম। সকালে আমরা এই নেতাজির মূর্তিতে মাল্যদান করে ফ্ল্যাগ হোস্টিংয়ের মাধ্যমে নেতাজির জন্মদিন সূচনা করলাম। এরপরে আমাদের অনুষ্ঠান সূচি আছে, ওই গানের কিছু অনুষ্ঠান আছে। একটু পরে দুর্গাপুর বিধানসভা মঞ্চ থেকে শুরু হবে।